বাজার ভাইজানেরা, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আল্লাহর কোরআনের কত দাম আছে, আল্লাহর কোরআনের কত সম্মান আছে, আমরা বুঝতে শিখিনি আব্বা। কোরআন শরীফের 9 পারা সূরাতুল আরাফের 204 নম্বর গাতে আল্লাহ বললেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আর আল্লাহ ডেকে বললেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, যেখানে আমার কোরআন পাঠ করা হয়, যেখানে আমার কোরআন শোনানো হয়, যেখানে আমার কোরআনের তেলাওয়াত করা হয়, যেখানে আমার কোরআনের ব্যাখ্যা দেওয়া হয়, ওই জায়গাটায় যদি চুপ করে বসে বসে আমার কোরআনের আলোচনা শুনতে পারো, আমার কোরআনের তাফসীর শুনতে পারো, আমার কোরআনের কাছকে আপনার কিরায়াতের আলোচনা শুনতে পারো, ও বান্দা বান্দিরা মনে রেখে দিও, আমি আল্লাহ বলে দিলাম, তাহলে তোমাদের উপরে আমার রহমত বৃষ্টির মতো ঝরবে। নারায়ে তাকবীর। এত জোরে বলতিনি, আরো আস্তে বলে। এত জোরে বললি বাড়ির ভাবি রাগ করবে না? বলবেন না। নারায়ে তাকবীর। একটু শক্তি দেন। আল্লাহু আকবারের শক্তি দিয়ে লাভ হয় না লস হয়? কি? আচ্ছা, কত দিচ্ছে? আমাদের একজন মেয়ে মারা গেছে, তার জন্য 5000 টাকা দিয়েছে, 1000 টাকা এখন দিয়েছে, 4000 পরে দেবে। ভাই আমার কাছে, আমি যখন বক্তৃতা করব হুজুরের কাছে টাকা দেবেন, আমার কাছে নাম বলে দিবেন, কেন ডিস্টার্ব করলে লাইনচ্যুত হয়ে যাবে। আর এই মজলিসে আল্লাহর কসম, যারা আজকের টাকা দান করছে, আমি আজকের এই রবিউল আওয়ালের চাঁদে এই বিশ্ব নবীর মিলাদুন নবী উপলক্ষ করে যে লোকটা দান করবে, এখানে বসবে, খাদ্য খাবে, এক কথায় আমার কাছে এটা করা জায়েজ না না জায়েজ, 66টা দলিল আছে। কটা বললাম? জোরে বলুন, কটা বললাম? 66টা। সমাজের বুকে ইমানচোর মৌলবী বার হয়েছে, ইমানচোর। এরা বলতে লেগেছে মিলাদুন নবী করা যাবে না। আরে পাগল, মিলাদুন নবী করা যাবে না এই কথাটা যে লোকটা বলছে, ওর চোখ দুটো অন্ধ, এখনো চোখ খুলিনি। আমার এই মোবাইলে আমার নোট করা আছে 66টা দলিল। নবী দিবস করলে কি হয়, নবী দিবসে দান করলে কি হয়, রবিউল আওয়ালের চাঁদে, এই চাঁদে মিলাদুন নবী দিলে সেখানে বসলে কি হয়, ওখানকার খানা খেলে কি হয়। এক কথায় দলিলগুলো শুনলে আপনার গাটা চমকে যাবে। যেন বলুন সুবহানাল্লাহ।
এই জন্য বলছি, খুব বুঝে সুঝে কথা শুনতে হবে। আমাকে ডিস্টার্ব করবেন, আমি একদম পাক্কা 2 ঘন্টা বলবো। কেন আমার প্রতি রাত্রের প্রোগ্রাম, দিনেও প্রোগ্রাম, রাতেও প্রোগ্রাম, আমার কথা আপনাদের বুঝতে হবে।
আল্লাহ বলে দিয়েছেন যারা এখানে বসবে
কোরআনের আয়াত শুনবে, আল্লাহ তাদের উপর রহমত অগণিত বৃষ্টির মতো ঝরবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা রহমত
চাই কে কে একটু হাত তোলেন দিন। নারায়ে তাকবীর, হাত নামান। আচ্ছা, রহমত আমার নবী রহমত না গজব?
যে লোকটা
আসতে বলবে ও নবীর দুশমন।
আমার নবী রহমত না গজব? আরো জোরে।
রহমত, কতটা রহমত। আমি আস্তে আস্তে আমাদের মাওলানা আব্দুল আজিজ সাহেব ব্যাখ্যা করছিলেন
কতটা রহমত। আব্বা জান, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, কোরআন শরীফের 17 পারা সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর একবার বলুন সুবহানাল্লাহ। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, আমার নবীকে আমি আল্লাহ গোটা বিশ্বের জন্য, গোটা জগতের জন্য রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী করে পাঠালাম।
আচ্ছা, আমার নবী এই যে জড় পদার্থ আছে এর জন্য রহমত। নবীকে চেনাচ্ছে আপনাদের। এই টেবিলটা জড় পদার্থ তো? আরে কথা বলছেন না কেন? আপনারা যদি কথা না, আপনারা তো শিক্ষিত মানুষ, আমি পাগলা। এইটার জন্য রসুল রহমত।
প্রসিদ্ধ তাফসীর ইবনে কাসির এসেছে, তাফসীর রুহুল মানিতে এসেছে, তাফসীর রুহুল বায়ান এসেছে। এক কথায় বিশ্ব নবী জড় পদার্থের জন্য রহমত। আল্লাহু আকবার।
জড় পদার্থের জন্য রাসূল রহমত। আমি যদি এই দিকে যাই 2 ঘন্টা এই দিকে যাব, কিন্তু আমার মূল উদ্দেশ্য আলোচনা হবে না। এটা একটুখানি খালি হিস দিলাম, রাসূল জড় পদার্থের জন্য রহমত।
আব্বা জান, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর কোরআনের অনেক দাম আছে, আল্লাহর কোরআনের অনেক সম্মান আছে। কোরআন শরীফের আপনার কিনা, কোরআন শরীফের 6 পারা সূরাতুল মাইদার 15 নম্বর আয়াতে আল্লাহ বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন।
আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, আমি দুনিয়ার জমিনে দুটো জিনিস পাঠালাম। প্রথম নাম্বার এক হলো নূর। আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ।
What is the question? আচ্ছা, কোরআন বড় না নূর বড়? খুব ভাইটাল প্রশ্ন দিচ্ছি।
আল্লাহ এখানে বলেছে, পৃথিবীর মানুষেরা,
আমি তোমাদের কাছে সর্বপ্রথম একটা নূর পাঠিয়ে দিলাম, তারপরে কিতাব পাঠালাম।
আউয়ালুমা খালাকাল্লাহু নূরি,
বলেন আল্লাহু আকবার।
ভালো করে বুঝতে হবে,
যে সময় আল্লাহ ওয়ানলি ফর আল্লাহ একা ছিলেন, কিতাবের ভিতরে এসেছে আমার আল্লাহ এক মুঠো নূর নিয়ে বললেন, আমার নূরে মুহাম্মাদি হয়ে যায়।
ওই সময়
সাথে সাথে নূরে মুহাম্মদ হয়ে গেল। জোরে বলুন। ওর থেকে চারটে ভাগ করলেন,
চারটে ভাগ করে আরশ কুরসি এগুলো বানালেন। তারপর চারটে আবার ওই নূরটা ভাগ করলেন,
আবার চারটে জিনিস বানালেন। এখন ব্যাখ্যা দেওয়ার সময় নেই। আবার চারটে ভাগ করলেন,
আবার বানালেন, তার থেকে চারটে জিনিস বানালেন, তার থেকে
একটা জিনিস বানিয়েছে নবীর নূর থেকে মুমিনকে আল্লাহ বানিয়েছে, মুমিনের কলব বানিয়েছে। এই জন্য আল্লাহর ওলি তারা যদি
যারা হয়, সত্যিকারের নবী সুন্নাত মেনে চলে, সাথে সাথে অন্তরের চোখটা খুলে যায়, তারা চোখ বোঝালো দেখতে পায়। জোরে বলুন, আরো জোরে।
ভালো করে বুঝবেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আচ্ছা কোরআন আগে এসেছিল না নবী আগে এসেছিল?
আর একটু জোরসে দেন, আরো জোরে।
নবী আগে। নবীর কাছে কোরআন নাযিল হয়েছিল কতদিন? কম বেশি 23 বছর ধরে।
কম বেশি 23 বছর ধরে।
ভালো করে বুঝবেন, এই কোরআন নবীর কাছে যখন যেটা প্রয়োজন সেই সময় আল্লাহ সেইটা নাযিল করে দিয়েছিলেন জিবরিল মারাফাত।
ভালো করে বুঝতে হবে।
সেই নবীকে আমি আজকে আপনাদের চেনাবো, আমি চেনাচ্ছি দেখুন।
আচ্ছা, আমি আপনাদের
কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এই যে চারটে দলিল দিয়ে আপনাদেরকে আলোচনা করছি, অসুবিধা হবে না? জোরে বলেন, অসুবিধা আছে?
আরো জোরসে বলেন, আছে।
যে লোকটা কোরআন থেকে কথা বলে ওই লোকটা সত্য কথা বলে না মিথ্যা কথা বলে?
একটু জোরে বলেন বাপ। সত্য। বিশ্ব নবী বলেছেন,
মান ক্বালা বিহি সাদাকা,
যে লোকটা কোরআন থেকে কথা বলে
ওই লোকটাই সত্য কথা বলে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
একটু আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ?
আচ্ছা, কোরআনে ভুল আছে? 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 বাহ, এই গ্রামের নাম কি হুজুর? শিবনগরের মুসলমান, আশপাশের গ্রামের মুসলমানের ঈমান দেখতেছি খুব সতেজ, খুব সতেজ।
আচ্ছা কই দেখি
একটু তাকবীর দিয়ে দেখি দিন ঈমান কত সতেজ আছে।
নারাই তাকবীর।
এই আওয়াজ এই শটের উপরে উঠেনি, এই দেখেছেন, এর উপরে উঠেনি। একটু আওয়াজ বাড়াতে হবে। আচ্ছা, আপনি যদি আওয়াজ বাড়ান লাভ না লস? লস না, হার্টের দোষ হবে তো।
কিতাবের ভিতরে এসেছে
যে লোকটা আল্লাহর নাম সদা সর্বদাই
আওয়াজ দিয়ে দেবে,
ওই লোকটার আল্লাহ হার্টের রোগ দেবে। যদি হার্টের রোগ থেকে বাঁচতে চান তাহলে শক্তি দেন। দুটো একটা লোক আল্লাহ মরে গেছে, বুঝছেন?
আরেকবার দেখি টেস্ট। নারাই তাকবীর।
শিবনগরের লোক সত্যিকার মন খুব ভালো লাগতেছে।
আরেকটু জোরে দেন নারাই তাকবীর। আরে নারাই তাকবীর।
চাঙ্গা থাকতে হবে, অচাঙ্গা হবে। আর আপনি যদি মিনমিন করেন আমি একটু শুয়ে পড়ব, ঘুমো।
এখন বাপ, আমি যে কথাটা আপনাদের কাছে বলছিলাম আগে, যে কোরআনের আয়াত বলেছি, এই আয়াত, এই কোরআনের আয়াত এর ভিতরে কোনো ভুল আছে?
কোরআন খোলেন,
কোরআন শরীফের প্রথম পারা সূরাতুল বাকারা
দ্বিতীয় নম্বর আয়াত বলতে হবে আল্লাহু আকবার।
একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পরিষ্কার বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, this Quran
no doubt. বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলছে বান্দা, গোটা 30 পারা কোরআনে কোরআন, শুধু তাই নয়, এই 30 পারা কোরআনের ভিতরে 114টি সূরা আছে, 6666টা আয়াত আছে। আল্লাহ বলছে বান্দা, ভুল তো দূরের কথা,
একটা সন্দেহের অবকাশ পর্যন্ত নাই।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সেই কোরআনের আমি আপনাদের কাছে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম ওর বাংলাটা বলে দেব, ভালো করে বুঝবেন।
কোরআন শরীফের 11 পারা।
এই ওটা উঠতেছে কেন?
কি ও মাইনাস, দুটো একটা লোক আছে বাপ, মাইনাস প্লাসের নাম করে ওদিকে বিড়ি খায়। কি সর্বনাশ! আমি অবাক, দুটো একটা লোক এত মিথ্যে কথা বলে বাপ, ধারণার বার। এখান থেকে বলতে হুজুর পেশাবে যাচ্ছে, ওদিকে চালাচ্ছে। কি সর্বনাশ! এই জন্য বলছি বাপ, এটা জান্নাতের বাগান, এখান থেকে চালাকি করো না। এ যুবক, চালাকি করলে পৃথিবীর কেউ জানে না, কে জানে?
জোরে বলতে হবে, কে জানে? আব্বা জান, ও যুবকেরা, জোয়ান ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনি আমার সঙ্গে চালাকি করে উঠে যাবেন, আপনি আমার সঙ্গে চালাকি করবেন, গ্রামের লোকের সঙ্গে চালাকি করবেন, তোমার আমার আজকে তুমি আমি জানতে পারবো না, আজকে গ্রামের লোক বুঝতে পারবে না, নিজের বাপ বুঝবে না, মা বুঝবে না, কিন্তু কোরআন শরীফ আল্লাহ পরিষ্কার বলেছেন, কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল ইমরানের আপনার 35 নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষরা মনে রেখে দিও, তুমি রাতের বেলা দিনের বেলা যা কিছু করো না কেন, আমি আল্লাহ সব দেখি আর শুনতে পাই। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
বলছি চালাকি যেন করবেন না। আচ্ছা, আপনার আমার অন্তরের ভিতরে যাররা পরিমাণ চালাকি কে জানে? আরে কথা বলে দোস্ত, কথা বলো, কে জানে?
একটা ছেলে এই মহাফিলে ঘুরতে ঘুরতে খালি ওই সাইডে বসে
এখানকার একটা মেয়ের কাছ থেকে ফোন নম্বর নিয়েছে, ফিস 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 করে ফোন চালাচ্ছে।
আর একজন জিজ্ঞাসা করতে, কার কাজ করতিস?
বলতে আমার বোনের কাজ। কি সর্বনাশ!
তুমি
যে চালাকিটা করলে, একটা মেয়ের সঙ্গে গুনাহ করছো,
পৃথিবীর কেউ জানে না।
জোরে বলেন কে জানে? এই অন্তরের যাররা পরিমাণ খবরটা কে রাখে? কোরআনের দলিল নেন।
আব্বা জান, আমি আপনাদের কাছে বলি, ও যুবক জোয়ান ভাইরা, আমি আপনাদের খোকা ভাই বসিরহাট থেকে এসে বলি যাই, চালাকি করে লাভ হবে না, বাটপাড়ি করে লাভ হবে না। যদি এখন অভ্যাস করে কিনা ফাল ফালাই করে একটুখানি মহাফিলে এসে বসে যান ভাই, আজকে রাত আপনি এই যে রাতটা আপনি পেয়েছেন, আর জীবনে আপনি পাবেন কিনা সন্দেহ আছে। চালাকি বাটপাড়ি করবেন না। কেন কেন কেন? কোরআন শরীফের আপনার ওই 21 পারা সূরাতুল লোকমানের 16 নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর।
আর একবার চিল্লায় জোরে কোন সুবহানাল্লাহ। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা মনে রেখে দিও, তোমার অন্তরের যার্রা পরিমাণ খবর পৃথিবীর কেউ রাখে না, আমি আল্লাহ সেটাও আমি জানি।
কে জানে? জোরে বলেন কে জানে? আমরা বলো এখানে অনেকে মনে মনে করছি কতক্ষণ চালাবেন তার তো ঠিক নেই। মনে মনে করছে না করছে না?
আরে কথা বলেন,
সত্যি কথা বলেন, করছে না?
আল্লাহ না করেন এখান থেকে বাড়ি যেতে যেতে আজরাইল বলতে চাচা দাঁড়াও। আমি হাসির কথা বলছি না, আপনাদের পরিবর্তনের কথা বলছি। আপনি মনে করছেন আমি এখানে থাকবো না, বাড়ি যাব। আচ্ছা, আমরা যারা এখানে বসে আছি আমাদের সকলের বাড়ি কোথায়? আমাদের সবার বাড়ি কবর। এটা তো আমাদের বাসা বাড়ি। আব্বা, এ যুবক, আমি আপনাদের খোকা ভাই বলছি, কখন কোন সময় এই বাড়ি, এই বাসা বাড়ি ছেড়ে আসল বাড়ি যেতে হবে তার ঠিক নেই। এই জন্য বলছি, হাত ধরে বলছি, একটু কথাগুলো বসে এখানে শোনেন, শুনলে রহমত পাবেন।
আব্বা জান, কোরআন শরীফের আপনার 11 পারা সূরাতুত তাওবার 128 নম্বর আয়াতে আল্লাহ বললেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আর আল্লাহ ডেকে বললেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি তোমাদের ভিতর থেকে একজন নবী আমি তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। এমন নবী আমি আল্লাহ পাঠিয়ে দিলাম, মনে রেখে দিও, তোমাদের যদি কষ্ট হয় ওই নবীর অন্তরে কষ্ট পায়।
আমি এমন একজন রাসূল তোমাদের ভিতর থেকে তোমাদের কাছে পাঠিয়েছি, তোমাদের যদি কষ্ট হয় আমি আল্লাহ বলে দিচ্ছি, ওই নবীর অন্তরে দাগ পড়ে যায়, নবীর অন্তরে কষ্ট হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী হলো ঈমানদারদের জন্য কল্যাণকামী, রহমত। ভালো করে বুঝবেন কোন নবী, এই নবীকে একটু ইনস্ট্রাকশন করি, কোন নবী? এই নবীকে চিনে চাঁদ, পশুরা, এই নবীকে চিনেছে সূর্য, গোটা পৃথিবী এই নবীকে চিনেছে। বলেন আল্লাহু আকবার। দেখেন এই নবীকে একটা দলিল দিচ্ছি, আম্মা জান আমিনার পেটে দেখুন আমার নবী আছে।
আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বর্ণনা করছেন,
আমি সাফার মারওয়া পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছি, আমার পিছন আছে জঙ্গল।
আমি গত কয়েকদিন হয়েছে উমরা থেকে ফিরে এসেছি বাপ। আম্মা জান আমিনার বাড়ি হলো কাবার থেকে পূর্ব দিকে, ভালো করে বুঝবেন। আম্মা জান আমিনার ঘরটা এখনো বিদ্যমান আছে, হলুদ কালার দিয়ে রং করা, পাহাড়ের ধারে। এই আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, ওখান থেকে আপনার ওই রাস্তা দিয়ে যেতে হবে কাবা শরীফে। আম্মা জান আমিনার ঘর আর কাবার মাঝখানে একটা ভালো লোকের ঘর ছিল। নবীর খুব ভক্তি করত লোকটা, আবু জেহেল। নবীর খুব ভক্তি করতেন না? এটা কথা বললেন। নবীর খুব ভালোবাসতেন তো আবু জেহেল। আমি একটু ঘুরিয়ে বলেছি, এটা চুপ হয়ে গেছে। গোটা পৃথিবীর ভিতরে সব থেকে যদি চরম শত্রু থাকে আবু জেহেল আর আবু লাহাব নবী। আর রাসূলের জবান থেকে বিশ্ব নবী বলেছেন ইসলামের সব থেকে বড় শত্রু হলো মুনাফিক। কি বললাম? মুনাফিকের তিনটে গুণ। ইখতিলাফ এসেছে, কোন হাদিসে বলেছে চারটে গুণ। মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে। সমাজের বুকে মুনাফিক বক্তা কিন্তু বার হয়েছে বাপ, এখানে একরকম, ওখানে একরকম, ওখানে একরকম, এখানে একরকম। নিজেরই আকীদা ঠিক নেই, আপনাকে কি শিক্ষা দেবে? ভালো করে বুঝবেন। এই আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বর্ণনা করেছেন, আমি সাফার মারওয়া পাহাড়ের ধারে দাঁড়িয়ে আছি। আমি আম্মা জান আমিনা বলছেন, আমার নবীর কত শান, আমার নবীর কত মর্যাদা, আমার নবীর কত সম্মান, এ পৃথিবীর মানুষেরা তোমরা শোনো কান খুলে। আহা, আম্মা জান আমিনা দাঁড়িয়ে আছে, আম্মা জান আমিনার পিছনে আছে জঙ্গল। আচ্ছা, আরব জগতের জঙ্গল আপনারা কেউ দেখেছেন? হজ করতে গেছেন কেউ? হাজী সাহেব আছেন? হাজী সাহেব, আরবের জঙ্গল দেখেছেন? ছোট ছোট গাছ, ছাপটি কাঁটা গাছ, এই আমাদের মতো বড় জঙ্গল না। এখন আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফার মারওয়া ওই মাঝখানে কাবার দিকে ফিরে দাঁড়িয়ে আছে। আম্মা জান আমিনার পিছনে আছে একটা জঙ্গল। হঠাৎ আম্মা জান আমিনার কানে একটা আওয়াজ ভেসে এলো।
গম্ভীর আওয়াজ। আম্মা জান আমিনা এদিক ওদিকে তাকাচ্ছে, কোনো দিক কিচ্ছু নেই। আম্মা জান আমিনা চিন্তা করছেন কি এই গম্ভীর আওয়াজ দিচ্ছে, ব্যাপারটা কি?
আব্বা জান, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এদিকে ওদিকে তাকাল, একবার সাফা পাহাড়ের দিকে তাকাল, একবার মারওয়া পাহাড়ের দিকে তাকাল, একবার মারওয়া পাহাড়ের দিকে তাকাল, একবার সাফা পাহাড়ের দিকে তাকাল, একবার সামনের দিকে তাকাল। আম্মা জান
এইবার বারবার করে চারিদিকে তাকিয়েছে
বাপ। আম্মা জান কিছু খুঁজে পেলেন না। হঠাৎ আম্মি জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার পিছন দিকে তাকালেন। তাকানোর পরে
আম্মা জান দেখতে পেয়েছে
বাপ জঙ্গলের একদম কিনারায় একটা বাঘ আর হরিণ দুইজন খালি চিল্লায়।
আম্মা জান আমিনা তাকিয়ে দেখলেন একটা বাঘ আর হরিণ দুজন আমিনার দিকে তাকাচ্ছে, চিল্লাচ্ছে, ছটফট করছে।
আচ্ছা, বাঘ আর
হরিণ এরা দুজনা শ্বশুর আর জামাই তো, সম্পর্ক বিরাট ভালো না?
ভালো তো। বাঘ যদি হরিণেরই দেখে তা হরিণ কি বাঘের পায়ে খায়?
তুমি আমার সোনার ভাই, এদিকে এসো। এই ইয়াং ছেলে, পেশাবের নাম করবি না, চুপ করে বস। ভালো করে বুঝবেন।
আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পেলেন বাঘ
হরিণের মুখে চুমা দিচ্ছে আর হরিণ বাঘের মুখে চুমা দিচ্ছে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ?
একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ?
বাঘ হরিণের মুখে চুমা দিচ্ছে, হরিণের গলা জড়াচ্ছে, হরিণ বাঘের মুখে চুমা দিয়ে বাঘের গলা জড়াচ্ছে। আম্মা জান আমিনা অবাক, আর গুটি গুটি পায়ে আমিনার দিকে আসছে।
আম্মা জান আমিনার দিকে আসছে আর চিল্লাচ্ছে, তাদের ভাষায় যেন একটা কি বলতে চাচ্ছে। আব্বা জান বাঘ আর হরিণ দুইজনা মিলে এইবার আম্মা জান আমিনার দিকে চলে আসে। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, বাঘরে, ও হরিণ রে, যতই তোরা দুইজনা আসিস আমি জানি বাঘ, তুই তো খাস করে কিনা খাস করে আমরা গোস্ত খাওয়া মানুষ, তুই তো গোস্ত খাস, তুই তো গোস্ত খাওয়া প্রাণী, তুই মানুষ পাশাস যাই পাস তুই খেলিস, কেন তুই আমার দিকে আসিস? হরিণের সঙ্গে যতই পিরিত দেখাস আমি কিন্তু এখানে আর দাঁড়াবো না।
বাঘ আর হরিণ দুইজনা মিলে
বাপ আমিনার দিকে চলে আসে। আম্মা জান আমিনা এইবারে মনে মনে চিন্তা করে নিলেন, আমি বাঘের আর হরিণের এখানে দাঁড়াবো না, আমি বাড়ির দিকে যাব। কেন আমার পেটে আছে বিশ্ব নবী, আমার যদি আমার উপরে হামলা করে তাহলে আমার বাচ্চার ক্ষতি হবে। আমি আমিনা
একে আমি স্বামী কারা, আবার আমার বাচ্চা খারা যদি হয়, আমি না, আমার আশা বলার কি আছে? আর আমার আশা বলার মতো কে থাকবে দুনিয়ায়? আম্মা জান আমিনা এইবারে দেরি না করি আব্বা গুটি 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 পায় বাড়ির দিকে যেতে শুরু করেছে। আর দেরি না করে পাকার গরিল দুইজন আল্লাহর কাছে কাঁদতে লেগেছে, আয় আমার মালিক, আমি আজকে বারবার করে আমিনাকে ডাকি, আমি পাক, আমি আমিনাকে ডাকি, আমিনা আমার ভাষা বোঝে না, আমি করি না আমিনাকে ডাকি, আমার ভাষা আমিনা বোঝে না। আল্লাহ আপনার কাছে দাবি করব, আল্লাহ বিশ্বজানের নবীর ওসিলায় আমিনার পেটে যে বিশ্ব নবী আছে, ওই নবীর ওসিলায় দোয়া চাচ্ছি, আল্লাহ আপনি আমাদের দুইজনার মানুষের মতো জবান খুলে দেন। ও তোমাদের জোয়ান ভাইরা, এই বাকার করি নবীর ওসিলায় দোয়া চেয়েছে, আল্লাহ ওদের দুজনার জবান খুলে দিল।
কারো সিলায় জবান খুললে জোরসে একটু বলতে হবে, নবীর ওসিলায়। কোন নবী? সেই নবী এই চাঁদের 12ই রবিউল আউয়াল শবে সাদেক সোমবারের দিন ভূমিষ্ঠ হয়েছিলেন। আচ্ছা, আমার নবী নবুয়ত পেয়েছিলেন কত বছর বয়সে? 25। আরে কথা বলেন, কত বছর বয়সে?
আমার বিশ্ব নবী তখন থেকে নবী, বিশ্ব নবী তখন থেকে নবী,
যখন সব নবীরা তখন নবী না, আমার নবী তখন নবী। রূহ জগতে, রূহ জগতে আমার নবী নবী ছিলেন। ভালো করে বুঝবেন। আচ্ছা, আমার নবীর নাম মোহাম্মদ আর আহমদ কে রেখেছিল জানেন? আরে পাগলা, সব তথ্য জানতে হবে, সিরাতের কিতাব, তারিখের কিতাব খুলে দেখেন।
আমার বিশ্ব নবীর নাম
মোহাম্মদ আর আহমদ রেখেছিলেন স্বয়ং আমার আল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
একটু আওয়াজ দিয়ে বলতে পারলেন না সুবহানাল্লাহ?
তখন রূহ জগতে এই আহমদ আর মোহাম্মদ কেন নাম রেখেছিলেন এই বিষয়ে যদি আলোচনা দেই 2 ঘন্টা পার হবে, বাদ দেন দেখি। আমি আপনাকে খালি নবীকে চিনিয়ে দিয়ে মোনাজাতে চলে যাব। খুব ধীর মস্তিষ্কে 12টা বাজলে আমি জানি বাপ,
12টা বাজলে
বলো শ্রোতা 13টা বেজে যায়। ভুল বলছি? আর আমার দিক তাকান, ভুল বলছি?
12টা বেজে
গেলে দেখবেন আস্তে আস্তে চোখ বুড়িয়ে আসে, মনে হয় একটু বাড়ি গিয়ে শুই।
মিলাদ শুনতে গেলে 12টা বাজলে, মাহফিল শুনতে গেলে তাফসীরুল কোরআন মাহফিল এসে 12টা বাজলে ঘুম আসে। আচ্ছা, এই জায়গাটায় যদি মিলাদ মাহফিল না হয়ে এই জায়গাটায় যদি ফাংশন হতো, যাত্রা হতো, ঘুম লাগতো বাপ? সত্যি কথা বলো।
ওরে বাবা,
তখন পার ওপর পা দিয়ে দুটো চোখ টেনে ধরে বলতে ঘুমুলি হবে, দেখ কিরাম সাজিয়ে দেখ। তোমার চোখ দুটো শেষ হয়ে গেল, তুমি এই চোখে নবী দেখতে পাবে না।